আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন রড ও সিমেন্টের আপডেট জানিয়ে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা যে দোকানটিতে আসছি পুরাতন রডের দাম জেনে নিব, পরবর্তীতে আমরা নতুন রড এবং সিমেন্টের দাম জানব। তো প্রথমে পুরাতন রড এখন বর্তমান কেজি আছে ৭৫ টাকা কেজি। যেটা ইউজ করা রড সোজা করা কাটিং করা পাবেন ৭৫ টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া সেটা হচ্ছে ৮০ টাকা কেজি। আর এখানে রেডিমেড রিংও পেয়ে যাবেন আপনারা। রিংগুলা যেটা ইউজ করা রিং সেটা হচ্ছে ৮০ টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া সেটা হচ্ছে ৮৫ টাকা কেজি। তো এইখান থেকে আপনারা রড নিলে সুবিধা পাচ্ছেন, সোজা করা কাটিং করা নিয়েই আপনারা শুধু কাজে লাগাই দিতে পারবেন। এখানে শুধু রডই না, এখানে মেন গেট, সিঁড়ি, জানালা এগুলো বিক্রি করা হয়। আপনারা পুরাতন রড দিয়েই নতুন করে বানিয়ে দেওয়া হয়, তো দেখতে নতুনের মতোই। এখান থেকে এসে আপনারা পুরাতন মেন গেট, জানালা এগুলো নিতে পারেন। তো পুরাতন জানালার কেজি এখন ১১০ টাকা কেজি। থাই গ্রিলের যেই জানালাগুলো হয় সেগুলো হচ্ছে ১১০ টাকা কেজি। আর পুরাতন রড ৭৫ টাকা কেজি, সোজা করা একদম কাটিং করা পেয়ে যাবেন। তো এখানে বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান, এখান থেকে এসে নিয়ে যাবেন। এই দোকানটি হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা, মধু সিটি, মনোহরিয়া, তিন রাস্তার মোড়। এখানে আসলে এই দোকানটি আপনারা দেখতে পারবেন। বিশাল বড় চার বিশিষ্ট শাটার বিশিষ্ট একটি দোকান। তো এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, রডের কালেকশন আছে। এখানে সোজা করা রড রাখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন এগুলো সোজা করা। এই রডগুলো আপনাকে কাটিং করে একদম মেপে টেপে বেঁধে গাড়িতে উঠাই দেওয়া হবে, আপনারা শুধু এসে দেখে নিয়ে যাবেন। তো এখান থেকে রড নিলে পরে আপনার সুবিধা হচ্ছে, আপনার বাড়তি কোনো খরচ মানে কাটিং করা বা সোজা করার সময়টা বা খরচটা লাগবে না, আপনি নিয়েই রড কাজে লাগিয়ে দিতে পারবেন। তো এই ছিল আজকের পুরাতন রডের বর্তমান বাজার দর। তো এখন আমরা নতুন রডের কিছু দাম জানবো। প্রথমে আছে প্রাইম স্টিল ৯০,৫০০ টাকা প্রতি টন, KHLM ৮৯,৩০০ টাকা প্রতি টন, KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৯৫,০০০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, RRM ৯৩,০০০ টাকা প্রতি টন, KSML ৯৬,৩০০ টাকা প্রতি টন, সীমা স্টিল ৯২,৫০০ টাকা প্রতি টন, GPS ৯৪,২০০ টাকা প্রতি টন, ASRM ৮৯,০০০ টাকা প্রতি টন, SSRM ৮৯,৫০০ টাকা প্রতি টন, FSL ৮৭,৫০০ টাকা প্রতি টন, মন্তাহা ৯১,৫০০ টাকা প্রতি টন। এরপরে জানিয়ে দিব বাইজিদ স্টিল ৯২,৫০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৯১,৫০০ টাকা প্রতি টন, JSRM ৮৭,৫০০ টাকা প্রতি টন, HKG ৮৭,০০০ টাকা প্রতি টন, SS still 87,500 টাকা প্রতি টন। কিং স্টিল পেয়ে যাচ্ছেন আপনারা 87,800 টাকা প্রতি টন। ভিএসএল স্টিল 89,500 টাকা প্রতি টন। পিএইচপি 93,500 টাকা প্রতি টন। HRRM 88,500 টাকা প্রতি টন। বিএসআই স্টিল 93,000 টাকা প্রতি টন। রহিম স্টিল 95,200 টাকা প্রতি টন। MSW 84,500 টাকা প্রতি টন। ASBRM 87,900 টাকা প্রতি টন। হাইটেক স্টিল 88,500 টাকা প্রতি টন। KSRM 96,000 টাকা প্রতি টন। CHRM 85,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 93,200 টাকা প্রতি টন। ZSRM 90,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 94,500 টাকা প্রতি টন। AKS 92,500 টাকা প্রতি টন। BSRM 95,700 টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকের রডের দাম। আমরা এখন জানবো সিমেন্টের পাইকারি দাম। শাহ সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, অ্যাঙ্কার সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, কিংব্যাংক সিমেন্ট 530 টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট 540 টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, সেভেন হর্স সিমেন্ট 530 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 540 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 530 টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, সেভেন রিং সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা বি সিমেন্ট 535 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা বি সিমেন্ট 535 টাকা প্রতি ব্যাগ, এনসি সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, সুপার কিট সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট 550 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট 560 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা জানতে পারলেন নতুন ও পুরাতন রডের দাম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে আপনাদের আমন্ত্রণ রইল, আমাদের পাশেই থাকবেন, আমাদের বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের ভিডিওটি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে যা ইনফরমেশন দেওয়া হচ্ছে সবগুলো সঠিক ইনফরমেশন, আপনারা যাচাই বাছাই করে আপনারা এখান থেকে রড কিনতে পারেন। তো সেই পর্যন্ত দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।